এই পিগমেন্টেশন লিপ নিয়ে কিন্তু অনেকেই খুব বেশি কিন্তু হতাশ হয়ে রয়েছে যে কিভাবে ঠিক করবে, এবং এটি কিন্তু 100% কার্যকরী একটি উপকরণ। এই কয়েকটি উপকরণ কিন্তু আমাদের লিপের জন্য এবং পিগমেন্টেশন কমানোর জন্য এবং আরও তো বেনিফিট আছেই, ভীষণ কিন্তু কার্যকরী। তো প্রথমেই কিন্তু আমরা এখানে চিনির ব্যবহার করছি এবং চিনি কিন্তু আমাদের ঠোঁটকে কিন্তু এক্সফোলিয়েট করতে কিন্তু খুবই কিন্তু সাহায্য করে। তারপরে কিন্তু আমরা এখানে অ্যালোভেরা জেল নিচ্ছি, যেটা কিন্তু আমাদের লিপ কিন্তু ময়শ্চারাইজার রাখার জন্য এবং ক্ষতি মেরামত করার জন্য কিন্তু খুবই কার্যকরী, কারণ আমাদের ঠোঁট অনেক সময় ফেটে যায়, কেটে যায়। তারপরে লেবুতে কিন্তু পিগমেন্টেশন কমাতে কিন্তু 100% কিন্তু ভূমিকা পালন করে। এবং তারপরে কিন্তু আমি এখানে হলুদ ব্যবহার করব। হলুদটা কিন্তু রোস্টেড হলুদ হবে, নর্মালও নিতে পারো। হলুদ কিন্তু আমাদের পিগমেন্টেশন কমাতে খুব সাহায্য করে এবং আমাদের কিন্তু ঠোঁটের যদি কোনো ঘা, কোনো কিছু নর্মালি কিছু থাকে সেগুলো কিন্তু সারাতেও সাহায্য করে। তো অ্যালোভেরাও কিন্তু আমাদের লিপকে কিন্তু হাইড্রেট রাখে। তো এই কয়েকটি মিক্সার কিন্তু লিপের মধ্যে অবশ্যই ব্যবহার করো এবং কিন্তু খুব ভালো একটা ফল পাও। আর এটা কিন্তু অবশ্যই কিন্তু সপ্তাহে মিনিমাম 1 থেকে 2 বার কিন্তু ইউজ করবে এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো।